بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তাহাজ্জুদ নামাজ না পড়েও তাহাজ্জুদের সাওয়াব পাওয়া যায় সাতটি আমলে। প্রিয় দর্শক, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে এমন সাতটি আমল সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যে আমলগুলোর মধ্য থেকে কোনো ব্যক্তি যদি কোনো একটি আমল করেন তাহলে মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। ইসলামে যত ধরনের নফল আমল ইবাদত রয়েছে তার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ ও ফজিলতপূর্ণ আমল হল তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ার সময় হল শেষ রাত, অর্থাৎ রাতের চতুর্থ প্রহর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা প্রতি রাত্রির শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে বলতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দেব? কে আছে এমন যে আমার নিকট ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব? সহিহ আল বুখারীর হাদিস। সুবহানাল্লাহ। এ হাদিস থেকে বোঝা যায় মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা প্রতি রাত্রির শেষ অংশে পৃথিবীর নিকটবর্তী আসমানে নেমে আসেন এবং বান্দাদের ডাক দিয়ে বলতে থাকেন। ওই সময় যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় আছে যে তিনি বলেন, হে আব্দুল্লাহ, কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ কখনো ছেড়ো না, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা কখনো ছাড়েননি। কখনো অসুস্থতা বা দুর্বলতা বোধ করলে বসে আদায় করতেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। তাই প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক মুসলিমের পক্ষে শেষ রাতে ঘুম থেকে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করা সম্ভব হয় না। তাদের জন্য চমৎকার একটি সমাধান রয়েছে। এমন সাতটি আমল রয়েছে যেগুলো আদায় করলে বা বাস্তবায়ন করলে শেষ রাতে জেগে তাহাজ্জুদ নামাজ আদায় না করেও তাহাজ্জুদ আদায়ের সমপরিমাণ সওয়াব অর্জন করা সম্ভব। সুবহানাল্লাহ। নম্বর এক, এশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা। এশার নামাজ প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে তাহলে সে অর্ধরাত জেগে জেগে নামাজ পড়ার সওয়াব পাবে। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে সে সারা রাত জেগে জেগে নামাজ পড়ার সওয়াব পাবে। এই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করল সে যেন পূর্ণ রাত নফল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করল। সুবহানাল্লাহ। আবু দাউদ, মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস।
নম্বর দুই, রাতের পবিত্র কোরআনের একশো আয়াত তেলাওয়াত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে একশো আয়াত তেলাওয়াত করবে তার জন্য পুরো রাত ইবাদতে কাটানোর সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ ও নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই আমলটি খুবই সহজ। আপনি এশার নামাজ পড়ে পবিত্র কোরআনের একশো আয়াত তেলাওয়াত করতে পারবেন। এই একশো আয়াত তেলাওয়াত করার জন্য মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে সারা রাত জেগে ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নম্বর তিন, রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়াত করে ঘুমানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়াত করে ঘুমাতে যায়, এরপর চোখে প্রবল ঘুম থাকার কারণে জাগতে জাগতে ভোর হয়ে যায়, এজন্য তার নিয়ত অনুসারে সওয়াব লেখা হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ঘুম তার জন্য সদকা স্বরূপ হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নাসাই ও ইবনে মাজার হাদিস। নম্বর চার, ইমামের সঙ্গে পরিপূর্ণভাবে তারাবির নামাজ আদায় করা। হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশ্নের উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ইমামের সঙ্গে শেষ পর্যন্ত নামাজ আদায় করে তাহলে তাকে পুরো রাত নামাজ আদায়কারী হিসাবে গণ্য করা হবে। আল্লাহু আকবার। আবু দাউদ ও নাসাই শরীফের হাদিস। উল্লেখিত হাদিসে নামাজ বলতে কোন নামাজ বোঝানো হয়েছে এর ব্যাখ্যায় কিছু মুহাদ্দিস বলেছেন, এ হাদিসে নামাজ বলতে রমজানে তারাবির নামাজ উদ্দেশ্য। সুতরাং গোটা ব্যাখ্যাটি হবে এমন, যে ব্যক্তি রমজান মাসে রাতের প্রথম ভাগে ইমামের সঙ্গে শেষ পর্যন্ত তারাবির নামাজ আদায় করবে, সে সারা রাত নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায়ের সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নম্বর পাঁচ, বিধবা ও মিসকিনদের পাশে দাঁড়ানো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনদের অভাব দূর করার জন্য সচেষ্ট ব্যক্তি আল্লাহর রাস্তায় মুজাহিদের মতো অথবা ওই ব্যক্তির মতো সওয়াব পাবে যিনি রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং দিনে রোজা রাখে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিধবা ও মিসকিনদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা, তাদের মুখে হাসি ফোটানো, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিধবা ও মিসকিনদের পাশে দাঁড়ায়, তাদেরকে সাহায্য করে, সেই ব্যক্তিগুলো আল্লাহ তাআলার কাছে মুজাহিদদের মতো অথবা সেই ব্যক্তির মতো যে ব্যক্তি সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করে এবং দিনের বেলা রোজা রাখে। আল্লাহ আকবার। নম্বর ছয়, যথাযথ আদব ও সুন্নত মেনে জুমার নামাজ আদায় করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ফরজ গোসলের মতো ভালোভাবে গোসল করবে, সকাল সকাল মসজিদের উদ্দেশ্যে ঘর থেকে বের হবে, কোনো বাহনে না চড়ে পায়ে হেঁটে মসজিদে যাবে, ইমামের কাছাকাছি গিয়ে বসবে এবং কোনো ধরনের অনর্থক কথা না বলে মনোযোগ সহকারে খুতবা শুনবে, তিনি মসজিদে যাওয়ার প্রতি কদমের বিনিময়ে এক বছর রোজা রাখা এবং রাত ভোর তাহাজ্জুদের নামাজ আদায় করার সমপরিমাণ সওয়াব পাবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আবু দাউদ ও ইবনে মাজার হাদিস। নম্বর সাত, আল্লাহ রাস্তায় দিনের জন্য পাহারাদারি করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন ও এক রাত আল্লাহ রাস্তায় সীমান্ত পাহারা দেওয়া এক মাস যাবৎ রোজা রাখা এবং রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওতে বর্ণিত এই সাতটি আমল কতই না গুরুত্বপূর্ণ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ সাতটি আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।